দর্শক, আজকের এই ভিডিওটি পুরোটা দেখুন আর জানুন বেশ কিছু সাধারণ জ্ঞানের প্রশ্ন এবং তার উত্তর। ভারতের পর কোন দুটি দেশেতে ম্যালেরিয়া সবথেকে বেশি হয়? সঠিক উত্তর ইন্দোনেশিয়া ও মায়ানমার। কোন দেশের মহিলারা সবথেকে বেশি সোনার গহনা পরে? অন্য কোনো দেশ নয়, আমাদের ভারতের মহিলারা সবথেকে বেশি সোনার গহনা পরে। ভারতের কোথায় সবথেকে বেশি গম উৎপাদিত হয়? ভারতের উত্তরপ্রদেশে সবথেকে বেশি গম উৎপাদিত হয়। আমাদের একটা ভিডিও তৈরি করতে অনেক কষ্ট করতে হয়, তাই ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করবেন। 1947 সালে 10 গ্রাম সোনার দাম কেমন ছিল? 1947 সালে 10 গ্রাম সোনার দাম ছিল 89 টাকা। কোন পাখি পিছনের দিকে উড়তে পারে? হামিংবার্ড পিছনের দিকেও উড়তে পারে। দর্শক, এরকম ভিডিও প্রতিদিন দেখার জন্য এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। ভারতের প্রথম চিত্র পরিচালক কে ছিলেন? ভারতের প্রথম চিত্র পরিচালক হলেন দাদা সাহেব ফালকে। ইতিহাসের কোন রাজা সিঁড়ি থেকে পড়ে মারা গিয়েছিলেন? সঠিক উত্তর হুমায়ুন। কোন মাটিকে স্থানান্তরিত মাটি বলা হয়? পলি মাটিকে বলা হয় স্থানান্তরিত মাটি। কোন দেশের মানুষেরা সোনার টয়লেট ব্যবহার করে? সঠিক উত্তর সৌদি আরব। কোন প্রাণী একই সময়ে তার দুটি চোখ দুই দিকে নাড়াতে পারে?
সঠিক উত্তর গিরগিটি। ভলিবল খেলায় একটা দলে কতজন খেলোয়াড় থাকে? সঠিক উত্তর 6 জন। আচ্ছা বলুন তো, ধানসিঁড়ি কিসের নাম? ধানসিঁড়ি হলো নদীর নাম। একটা ভারতীয় ছেলের উচ্চতা কত বছর বয়স পর্যন্ত বাড়ে? সঠিক উত্তর 20 থেকে 22 বছর বয়স পর্যন্ত। আচ্ছা বলুন তো, কাদের বেশি চুল ওঠে, ছেলেদের নাকি মেয়েদের? মেয়েদের তুলনায় ছেলেদের বেশি চুল ওঠে। আপনি কি জানেন আইসক্রিমের আবিষ্কার কোন দেশেতে হয়েছিল? আইসক্রিমের আবিষ্কার হয়েছিল চীন দেশেতে। একটা বিড়াল কত রকমের আলাদা আলাদা শব্দ করতে পারে? একটা বিড়াল প্রায় 100 রকমের আলাদা আলাদা শব্দ করতে পারে। দর্শক বলুন তো, কোন দেশেতে চুইংগাম খাওয়া নিষিদ্ধ? সিঙ্গাপুর দেশেতে চুইংগাম খাওয়া নিষিদ্ধ। কোন রঙের গাড়ি সবথেকে বেশি অ্যাক্সিডেন্ট করে? কালো রঙের গাড়ি সবথেকে বেশি অ্যাক্সিডেন্ট করে। পৃথিবীর কোন দেশে এখনো পর্যন্ত একটাও বাচ্চার জন্ম হয়নি? ভাটিকান সিটিতে কোনো হাসপাতাল না থাকার কারণে ভাটিকান সিটিতে কোনো বাচ্চার জন্ম হয়নি। সপ্তাহের কোন দিনে সবথেকে বেশি ব্রেকআপ হয়? রবিবার আর সোমবার এই দুটি দিনে সবথেকে বেশি ব্রেকআপ হয়। ১ বছর ফোন ইউজ করলে কত ঘন্টা আয়ু কমে যায়?
বর্তমান ফোন ও নেটওয়ার্ক মিলিয়ে প্রত্যক্ষ ও পরোক্ষভাবে আমাদের বছরে প্রায় 7 থেকে 8 ঘন্টার মতো আয়ু কমে যাচ্ছে।